নমস্কার, আমি সায়ন, আর আজকে আরো একটা কিউএনএ এপিসোড নিয়ে চলে এসেছি Injection Podcast এ, আর যেখানে আজকে সাবজেক্ট ডেন্টিস্ট্রি, অর্থাৎ দাঁতের ডাক্তারবাবু।
নমস্কার, আমি কুশল।
আপনারা আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক প্রশ্ন পাঠিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম পাঠাতে থাকবে। তার মধ্যে থেকে কিছু প্রশ্নের উত্তর আমরা আমাদের মূল পর্বে আলোচনা করেছি, যার লিঙ্ক এই ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আর আজকের পর্বে তার মধ্যে থেকে কিছু বাছাই করা প্রশ্নের উত্তর দেবেন আমাদের ডাক্তারবাবু। তাহলে শুরু করি Injection QnA.
Injection.
প্রথম প্রশ্ন, সিগারেট খাবো কিন্তু দাঁত কালো হবে না, এর জন্য দাঁতের কি কি যত্ন নিতে পারি? প্রশ্ন করেছেন Souvik official nine nine one seven. বলুন।
প্রথমেই দাঁতের যত্ন কথা বলতে গেলে আমরা বলি সিগারেটটাকে বাদ দেওয়ার কথা। উনি প্রথমে যে সিগারেট খাবো কিন্তু তারপরে দাঁতের যত্ন নেবো, তা আমার ডাক্তারবাবু হিসেবে আমি কখনোই বলতে পারবো না যে সিগারেটটাকে রেখে দাঁতের যত্ন নিন। সিগারেট আপনার দাঁতের, মুখের কেন আরও লাঙের অনেক জায়গার ক্ষতি করে, পারলে ছেড়ে দিন ওটা। আর বাকি আপনাকে দাঁতের যত্ন নিতে গেলে ব্রাশিং টেকনিক আমরা কিছুটা আলোচনা করেছি, তার সঙ্গে মাড়ির যত্নও আলোচনা করেছি। আপনাকে তার সঙ্গে ডাক্তারবাবুর সঙ্গে অন্তত দু বছর বা বছরে একবার ডেন্টাল সার্জন আপনার বাড়ির কাছাকাছি ভিজিট করুন, উনি আপনাকে বলে দেবেন আপনার মাড়ি এবং দাঁত সঠিক থাকছে কিনা। সিগারেট খেলে মেনলি স্টেন, স্টেন থেকে অনেক রকম জীবাণুর জন্মগ্রহণ হতে পারে, সেগুলোকে রিমুভ করা এবং মেনটেন করা।
আপনার প্রশ্নটা অনেকটা এরকম যে হাতে ব্লেড চালাবো কিন্তু রক্ত বেরোবে না, এরকম কোনো টেকনিক যদি বলতে পারেন।
তবে আমার উত্তর হচ্ছে সিগারেটটা ছাড়ুন, ওরাল হাইজিন এমনিতেই অনেকটা ভালো হয়ে যাবে।
ওকে, শান্তনু প্রশ্ন করেছেন, আমি একজন সুস্থ স্বাভাবিক, তাহলে প্রশ্ন করেছেন, আচ্ছা দেখি পরেরটা কি হয়েছে। বয়স সাতাশ, নিচের দাঁতের পাটি ডান দিকে, দাঁতটি হরাইজন্টালি ভাবে রয়েছে, কোনো যন্ত্রণা হয় না, কিন্তু খাবারের টুকরো আটকে যায়, দুবার করে ব্রাশ করে পরিষ্কার করে নিই, ওই দাঁতটি কি তুলে ফেলে দিতে হবে? অনুগ্রহ করে বলবেন।
খুব সম্ভবত কোশ্চেনটা শুনে মনে হচ্ছে ওনার আক্কেল দাঁতের সমস্যা, এটা হরাইজন্টাল উনি বলতে চাইছেন, কোন হরাইজন্টাল ইম্প্যাকশনের কথা হয়তো উনি বলতে চাইছেন, আক্কেল দাঁতটি সোজা না থেকে বেঁকানো আছে।
হ্যাঁ, নিচের দাঁতের পাটির ডান দিকে,
এটা ডাক্তারবাবু একটু আগে আলোচনা করেছেন মেন এপিসোডে, যে হ্যাঁ মূল পর্বে, যে দাঁতটা বেঁকা থাকলে সেটা তো একটা ক্ষতি যেমন করছে, তার সামনের দাঁতটাকে নষ্ট করে ফেলছে কিনা সেটা দেখাটা বেশি ইম্পর্টেন্ট।
মূল পর্বে। হ্যাঁ,
তাহলে বেঁকা দাঁতটাকে আমার হয়তো তুলে ফেলতে হবে, তার সঙ্গে তার সামনের দাঁতটা না চলে যায় সেটাতে বেশি নজর দিতে হবে। সুতরাং ওই যে খাবারটা জমছে এটা একটা ইন্ডিকেশন, ওখানে হয়তো ক্যাভিটি ফরমেশন হচ্ছে, সুতরাং ইমিডিয়েটলি একজন ডেন্টাল সার্জন দেখিয়ে ওটার ডায়াগনোসিসটা করে ফেলা উচিত।
এবার প্রশ্ন করেছেন ওই সায়ন, এটা কি?
আমি নই, আমি নই, আমি নই।
আচ্ছা আচ্ছা, এর প্রশ্ন করেছেন Sayan সি টোয়েন্টি নাইন, গুটকা চিবিয়ে দেওয়াল আর দাঁত দুটোই লাল করে ফেলেছি, অসাধারণ। কি করে ঠিক হবে ডেন্টিস্ট জি?
আমার মনে হয় আপনি রঙের মিস্ত্রি আর বাংলা পক্ষ সাথে যোগাযোগ করুন।
এই না না, এই প্রশ্নের উত্তর আমি দেবো।
হ্যাঁ বলো বলো ডেন্টিস্ট জি।
আপনি এই অসাধারণ যে কাজটা করেছেন, আপনার দাঁত তো পরিষ্কার হয়ে যাবে, কিন্তু দেওয়াল পরিষ্কার কে করবে আমি আগে সেটা জানতে চাই। কিন্তু আপনি ওটা ডেন্টিস্ট করে না, এটা তো আপনাকে করতে হবে।
ওটা ডেন্টিস্ট করে না।
কিন্তু আপনি দেওয়ালে এবার থেকে আর ফেলবেন না, আপনি অন্যান্য জায়গায় ফেলুন,
বিছানার চাদর, হ্যাঁ খাবার থালায়, এগুলো ভালো অপশন।
বিছানার চাদর, খাবার থালায়, খাবার থালা,
আলমারির ভেতর,
ফ্রিজে, ফ্রিজের হ্যাঁ ফেলুন।
ফ্রিজের ভেতর, এগুলো ফেলুন।
আরে গুটকা খাচ্ছেন, হ্যাঁ বাজারে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, ভালো রসগোল্লা পাওয়া যাচ্ছে, পান্তুয়া পাওয়া যাচ্ছে, এসব খাচ্ছেন না, তাদের গুটকা খাচ্ছেন, গুটকা ছাড়ুন।
হুম,
লাল বাবা, সরি লাল বাবা বলা যাবে না, সরি সরি লাল বাবা বলা যাবে না, কিন্তু আপনি লাল বাবা হবেন না, আপনি মানে স্বাভাবিক বাবা হয়ে থাকুন আর এই গুটকা ছেড়ে দিন। এই প্রশ্নের উত্তর দেওয়া যাবে না।
মাংসের ঝোল যদি ভালো লাল না হয় আপনি ওখানে ফেলুন।
গুটকা খাওয়ার বাজে ইফেক্টটা আগে ভাবতে হবে আপনার। মানে গুটকা এতদিন ধরে আমরা যে প্রচার করে যাচ্ছি, মুখর মানে ওরাল ক্যাভিটিতে প্রচুর cancer case, maximum cancer case হচ্ছে গুটকা চেবানোর জন্যে। যারা যারা গুটকা খান তাদেরকে আমি রিকোয়েস্ট করবো এটাকে ছাড়ুন। এটা আপনার জীবনে যা দুর্দশা বয়ে আনতে পারে সেটা আপনি ভাবতেও পারেন না। এই জিনিসটাকে ছাড়ুন। এর থেকে দাঁত লাল হচ্ছে কি দেয়াল লাল হচ্ছে সেটা পরের ভাবনা। আপনি যে কারণটায় ভুগতে পারেন, যে রোগটায় ভুগতে পারেন, সেটা খুব ডিফিকাল্ট রোগ। কিন্তু
এবং আপনার পুরো পরিবার ভুগতে পারে আপনার জন্য। আর আপনি যদি ছাড়তে না পারেন তাহলে একটা ছোট্ট উপদেশ দিই, যদি একটু সময় বের করে কোনো ডেন্টাল কলেজের ওরাল Pathology ডিপার্টমেন্টে একটু যদি সময় দিতে পারেন, আধ ঘন্টা চল্লিশ মিনিট, তাহলে দেখবেন এই যে গুটকা কি সাংঘাতিক সাংঘাতিক রোগ আমাদের মুখে নিয়ে আসে, যেটা খুব একটা আমরা চাই না যে এই জিনিস নিয়ে পেশেন্ট আসুক। সুতরাং দয়া করে বলছি, আপনি গুটকাটা ছেড়ে দিন।
আর আপনারা তো মানুষের সাথে কথাই বলতে পারেন, করে বলেন কেউ বুঝতে পারেনি, সাবটাইটেল যেতে হবে আপনাদের কথার সাথে। তো পরিষ্কারভাবে কথা বলুন, গুটকা ছাড়ুন, এই বলেন। ওকে, নেক্সট প্রশ্ন, সুপর্ণা সরকার প্রশ্ন করেছে, ডেন্টিস্টকে জিজ্ঞেস করবেন যে দাঁতে যে আরসিটি করানো হয় এতে কি নার্ভাস সিস্টেমের উপর কোনো খারাপ প্রভাব পড়ে? পরবর্তীকালে কি কোনো সমস্যা হতে পারে?
ডেন্টিস্ট্রির যে কোনো Treatment আপনার ফিনান্সিয়াল সিস্টেমে এফেক্ট করতে পারে, আরসিটি আপনার নার্ভাস সিস্টেমে এফেক্ট করবে না। আমি মেন পর্বে বলেছি আরসিটি মেনলি আমরা terminal blood vessels and nerve সাপ্লাইকে আমরা রিমুভ করি, যে পার্টটুকু ইনফেক্টেড হয়ে গেছে সেটুকু দাঁতের মধ্যেই সীমাবদ্ধ, তার বাইরে কিছু নয়। সুতরাং আমরা সেইটুকু পার্টকে বাদ বার করে নিই, ইনফেকশন ফ্রি করি দাঁতকে। এর সঙ্গে মেন নার্ভাস সিস্টেমের কোনো সম্পর্ক নেই।
দারুণ লোক প্রশ্ন করেছেন, এ আর রহমান,
মিউজিক্যাল প্রশ্ন, যে আমি আমার শীত করলে কেন দাঁতে মিউজিক সৃষ্টি হয়?
মিউজিক্যাল প্রশ্ন, হ্যাঁ, নাকি হারমোনিয়ামের রিডের মতো দাঁতগুলোকে এরকম করে নাড়াবো?
হ্যাঁ যাই হোক,
ভালো। দাঁতে শিরশির করে আর মূল ভেঙে গেছে একটা দাঁতের, তাহলে কি দাঁতটা তুলে নেওয়া উচিত?
দাঁতের মূল বলে আমার মনে হচ্ছে দাঁতটা ক্যারিজ হয়ে ভেঙেছে এবং তার রুটটা বোধহয় মানে পড়ে আছে। অবশ্যই এরকম হয়ে থাকলে তুলে ফেলা উচিত, কারণ এই রুট আপনাকে কোনো উপকারে কোনোদিন আসবে না। এ কিন্তু আপনাকে ইনফেকশনটাই ইনভাইট করে আনতে পারে, যাতে আপনি ভবিষ্যতে সমস্যায় পড়বেন, হাড় ক্ষয়ে যাবে এবং তার আশেপাশের দাঁতের যে সাপোর্টিং সিস্টেম বোন আছে সেটাকেও নষ্ট করে দেবে। এরকম যদি রুট পড়ে থাকে ভাঙা অবস্থায় অবশ্যই তুলে ফেলুন।
প্রশ্ন করেছে Sayantan De, to dentist sir, আমার মা দাঁতের এত খেয়াল রাখে, দুবার করে ব্রাশ করে, রাতে নুন জল দিয়ে কুলুকুচি করে, প্রত্যেকটা খাবার খাওয়ার পর মুখ ভালো করে পরিষ্কার করে, তারপরেও মায়ের দাঁতের এত সমস্যা কেন? দাঁতে ব্যথা ওঠে অনেক সময়, অনেক দাঁত তো ভেঙে গেছে, এমন হয়েছে যে মাড়ির নিচের পোর্শনটাই অবশিষ্ট আর ওপরেরটা ভেঙে গেছে, এই কারণে কত দাঁতও তুলতে হয়েছে।
হ্যাঁ,
এসব বাদে মা জয়েন্টের পেনের জন্য ক্যালসিয়াম আর ডি থ্রি সাপ্লিমেন্টও খায়, এই সাপ্লিমেন্টের জন্য কোনো প্রবলেম হচ্ছে না তো?
এই সাপ্লিমেন্টগুলোর জন্য দাঁতের কোনো প্রবলেম হচ্ছে না। আমি এখানে প্রথম বলি যে আপনি দাঁতের যত্ন নেওয়াটা কবে শুরু করছেন সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। আপনার অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তারপর থেকে শুরু করেছেন মানে আপনি সাপোর্টিভ থেরাপিতে আছেন। এবং তার সঙ্গে কিছু কিছু লোকের হয় কি, অনেকে প্রোন হয় ক্যাভিটি বা ক্যারিজে প্রোন হয়, কেউ কম হয় কেউ বেশি হয়। তো আপনি অলরেডি ধরুন এমনভাবে দাঁত মাজেছেন, যেমন আমি বললাম দাঁত ক্ষয়ে গেছে একটা সাইডে মাড়ির কাছে, সেগুলো শিরশির করাটা খুব স্বাভাবিক। এবার এই যে আপনি মাড়ির রোগ অলরেডি হয়ে যাওয়ার পর থেকে আবার ধরুন ডাক্তার দেখিয়েছেন, তারপর থেকে আপনি কেয়ারটা নিচ্ছেন, ততক্ষণে মাড়ি অলরেডি ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং আপনাকে প্রপার কেয়ারটা আপনি পুরোপুরি নিতে পারছেন কিনা সেটাও ইম্পর্টেন্ট। তো অলরেডি ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে আপনাকে নিয়মিত কিন্তু যেরকমভাবে মেনটেন করছেন তেমনি নিয়মিত বছরে একবার কিন্তু যে ডেন্টাল সার্জনকে আপনি দেখান তার কাছে ভিজিটটা করতে হবে যে কি কারণে আর বা সামনে আর কোনো ক্ষতি আসতে যাচ্ছে কিনা। আর উনি যে বলছেন ওপরের অংশ ভেঙে গেছেন, হয় ওই ব্রাশ করে সার্ভাইকাল অ্যাব্রেশন যে ক্যাভিটিগুলো আমরা বলছি সেইগুলো হয়ে মাথাটা ভেঙে গেছে, অথবা ওনার অ্যাট্রিশন হয়ে দাঁতগুলো ক্ষয়ে গেছে। তো এগুলো কিন্তু সত্যি কথা বলতে কি একদিনের রোগ নয়, এগুলো কিন্তু ক্রনিক রোগ। সুতরাং মেনটেনেন্স তো অবশ্যই লাগবে, কিন্তু মেনটেনেন্সের সঙ্গে সঙ্গে আপনি কবে থেকে মেনটেনেন্স শুরু করলেন, ঠিক মেনটেন হচ্ছে কি না সেটা জাজ করার জন্য কিন্তু একজন ডেন্টাল সার্জনকে অবশ্যই দেখাতে হবে।
এবার প্রশ্ন করেছেন কে আর ভাইপার, না ঠিক আছে,
রাসেল ভাইপারের কি হয়? আপনারা কখনো সাপের দাঁত তুলেছেন, মানে বিষ দাঁত?
ওটা না তুলতে পারলেই ভালো, সাপ এমনিতেই আমি খুব ভয় পাই, দাঁত দেখার আমার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, গেটিং ব্যাক টু দাঁত তুলে বিষ দাঁত।
মানে পোষা সাপ নিয়ে এসছে, ডাক্তারবাবু দাঁতটা তুলে দিন।
না, ও তো পোষা সাপ হলে বা তো বিষ দাঁত ভাঙা থাকে শুনেছি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা সাপুড়েরা করে দেয়, ডেন্টাল সার্জনের দরকার হয় না।
যাই হোক, আমরা রাসেল ভাইপারের ভাই কে আর ভাইপার।
আচ্ছা, কে আর ভাইপারের প্রশ্ন, my question to dentist, due to acidity or calcium deficiency যদি দাঁত ভেঙে যায় কিন্তু রুট স্ট্রং থাকে তাহলে কি দাঁত তুলতে হবে?
এই দাঁতটা ভেঙে যাওয়া বলতে দাঁতটা কোন পজিশন থেকে ভেঙেছে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনার যদি শুধু রুট পড়ে থাকে, একদম মাড়ির নিচে চলে গিয়ে থাকে, তাহলে মুশকিল। কিছু অংশ যদি মাথাটা বেরিয়েও থাকে তাহলে আমাদের হাতে অনেক রকম Treatment আছে। যেমন স্যারের Treatment হচ্ছে লেজার করে বা পেরিওডন্টাল সার্জারি করে তার হাইটটা বাড়িয়ে তার উপরে আরসিটি করে পোস্ট কোর করে আবার একটা ক্রাউন করে আস্ত দাঁত আমরা ফেরত দিতে পারি। এইভাবে এইটা এরকমভাবে বোঝা মুশকিল। এটা হচ্ছে আমাদের প্রথমে ডাক্তার দেখানো, এক্স রে করে এবং বাকি জাজমেন্ট নিয়ে যে এটা আমি পরবর্তীকালে আরসিটি করলে এটা টিকবে কি টিকবে না সেটা দেখে নিয়ে তবে বলা উচিত।
আর ওই আর ওনার এই যে ডিউ টু অ্যাসিডিটি আর ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, অ্যাসিডিটি Treatment টা অবশ্যই আপনার করা উচিত, কেননা অ্যাসিডিটিটা পুষে রাখা তো উচিত নয়।
ওকে।
আর ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি তো অবশ্যই আপনার দেখানো উচিত, ডাক্তার দেখিয়ে যদি এগুলো ঠিক করেন তাহলে আপনার এই দাঁতের রোগগুলো একটু কম হবে।
দীপিকা বর্মন এবং দীপ লাইফস্টাইল দুজনেই প্রশ্ন করেছে দাঁত হলুদ হয়ে যায় তাদের, এবং দাঁত হলুদ হয়ে যাওয়া থেকে কি করে তারা নিরাময় পেতে পারে, এবং ঘরোয়া টোটকার ব্যাপারেও জিজ্ঞেস করেছে।
দেখুন, হলুদ হয়ে যাওয়াটা এখন না মানে এক একজনের কাছে এক এক রকম। এই হলুদ হয়ে যাওয়া আমরা ফার্স্টে মনে করি যে স্টেন পড়ছে। স্টেনটা শুধু আমরা সিগারেট বা অন্য কিছু থেকে না, আমাদের চা, মাউথ ব্রিদিং অনেক কিছু করলেই আমাদের দাঁতে স্টেন পড়তে পারে, রেগুলার খাওয়া থেকে পড়তে পারে। স্কেলিং একটা ইম্পর্টেন্ট Treatment, এটা দু বছরে হোক বছরে একবার হোক, এটা যদি আপনারা করেন দাঁত ভালো থাকবে, দাঁত সাদা থাকবে এবং পরিষ্কার থাকবে। আর বাড়িতে মেনটেনেন্স বলতে যেটুকু বলেছি, দিনে দুবার ব্রাশ করা আর মাঝে মধ্যে অ্যাটলিস্ট গরম জলে নুন দিয়ে যদি কুলকুচি করেন, দাঁতের হেলথ প্লাস মাড়ির হেলথ দুটোই ভালো থাকবে।
ওকে, নেক্সট প্রশ্ন।
নেক্সট প্রশ্ন করেছেন Bruce Lee.
Bruce ব্রুস
Sorry sorry আমি এমনি মজা মজা করলাম
থাপ্পড় পড়লে দাঁত নড়ে যাচ্ছে,
না না না,
না।
ব্রুসলির ব্যাপার।
ব্রুস বাইশ শূন্য সাত প্রশ্ন করেছেন, ফর ডেন্টিস্ট প্লিজ আস্ক, যদি একবার দাঁতে ক্যাপ পরানো হয়ে যায় তাহলে কি সেটা সরিয়ে নতুন ক্যাপ বসানো যায়?
নিশ্চয়ই যায়। ক্যাপ যদি খারাপ হয়ে যায় বা অনেক সময় আমরা দেখি যে তার তলা থেকে মাড়ি রিসিড করে গেছে বা পাশের দাঁতের সঙ্গে গ্যাপ হয়ে গেছে, তো আমরা নিশ্চয়ই ক্রাউন সরিয়ে করতে পারি। হ্যাঁ, ক্যাপ যে দাঁতের ওপরে আছে তার স্ট্রাকচারটা ঠিকঠাক থাকতে হবে, তাহলে এই ক্যাপ নতুন করে রিপ্লেস করা যায়।
প্রত্যুষ সরকার ব্রুসলির প্রশ্নটাই করেছে, কাউকে থাপ্পড় মেরে দাঁত নড়িয়ে দিলে কি সেই দাঁত সারা জীবন নড়তেই থাকবে, নাকি কিছুদিন পরে উঠে যাবে?
হুম হুম আচ্ছা,
এখানে আপনাকে দেখতে হবে থাপ্পড়টা কে মেরেছে। যদি সানি দেওলের মতো কেউ মেরে থাকে, ওই ঢাই কিলো কা হাত জিসকে উপর পড়তা হ্যায় ও উঠতা নেই উড়ে যাতা হ্যায়, তাহলে দাঁত কেন সবই নড়ে যেতে পারে। থাপ্পড় খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না, দাঁতের পক্ষেও ভালো না। হ্যাঁ, নড়ে গেলে আগে দেখতে হবে যে তার কোনো আগে থেকে কোনো মাড়ির রোগ আছে কিনা, যে কারণে ওইটা থেকে নড়ে গেছে, তাহলে চিকিৎসা করলে ঠিক থাকবে। আদারওয়াইজ মানে সুস্থ স্বাভাবিক দাঁত ফ্র্যাকচার না হয়ে নড়ে গেলে আমরা স্প্লিন্টিং করে বাঁচাতে পারি।
ওকে,
আর ওই যে থাপ্পড় মেরেছে সেই চিকিৎসার পয়সাটা তিনি দেবেন।
হুম।
এবার প্রশ্ন করেছেন সাহেব মণ্ডল, উনি জানতে চাইছেন আমার ছেলের বয়স দু বছর, ওর দাঁতগুলো সব ক্ষয়ে যাচ্ছে, ডাক্তারবাবু বলেছেন ওর ব্রেস্ট ফিডিংয়ের জন্য হচ্ছে, পরে আবার নতুন দাঁত ওঠার সময় সমস্যা হবে না তো, বা এর থেকে কিভাবে মুক্তি পাবো?
দেখুন, এটা আমাদের ভাষায় নার্সিং বটল ক্যারিজ বলে, যে বাচ্চারা দুধ খেতে খেতে সেটা যেভাবেই হোক ঘুমিয়ে পড়লে ওই দুধটা মুখের মধ্যে থেকে যায় বলে দাঁতগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো এর থেকে মুক্তি পেতে গেলে আপনাদেরকে বলবো, এটা ঘরোয়া টোটকা হচ্ছে আপনি গরম জল মানে নুন দিয়ে ফুটিয়ে রাখুন তুলো দিয়ে, এবং বাচ্চা যখন ঘুমিয়ে পড়ছে দুধ খেতে খেতে ওই তুলোটা খানিকটাকে নিয়ে জলটাকে নিগড়ে নিয়ে ওই তুলোটা দিয়ে দাঁত আর মাড়িটা একটু ভালো করে পরিষ্কার করে দিন। তাতে ক্যাভিটি বা এই যে মানে দাঁতগুলো ক্ষয়ে যাচ্ছে সেটা কিছুটা হলেও রেস্ট্রিক্টেড হবে। আর উনি যে বলেছেন পরবর্তী দাঁত, এই দাঁত দুধের দাঁত আমাদের খুব ইম্পর্টেন্ট। দুধের দাঁত ইম্পর্টেন্ট কেন? ও কিন্তু গাইড করে যে আমার বাকি তলার পার্মানেন্ট দাঁতটা কোথায় আসবে। আপনি যদি দুধের দাঁতগুলো সরিয়ে দেন তার গাইডেন্সটা চলে যায়, সুতরাং এলোমেলো বেরোতে শুরু করে। সুতরাং দাঁত ক্ষতিগ্রস্ত হয়ে গেলেও ডাক্তারকে দেখিয়ে দুধের দাঁত বাঁচিয়ে রাখাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ভবিষ্যতের আসল দাঁতগুলো ঠিক জায়গায় আসার জন্য।
পরবর্তী প্রশ্ন করেছেন স্বপ্ননীল হাজরা, উনি লিখেছেন আমার সামনের দাঁতের কিছু পার্ট ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, কি করা উচিত এক্ষেত্রে?
এটা ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে তার মানে হচ্ছে এনামেল লস হচ্ছে, যে কারণে একটা ট্রান্সপারেন্সিটা এসছে। ট্রান্স মানে কি বলবো, ক্যালসিয়াম যত লস হবে আমাদের দাঁতের মানে ট্রান্সলুসেন্সি বাড়বে, মানে আপনি স্বচ্ছ দেখবেন, ওপাশটা দেখা যাচ্ছে এরকম মনে হবে। সুতরাং এটা লস অফ এনামেল, এটা কি কারণে হতে পারে? ওনার কোনো খাওয়ার হ্যাবিট অন্য কিছু আছে নাকি? অনেকে দেখবেন যে পাতিলেবু দাঁতে চিপে খায়, খেতে খুব ভালোবাসে, তাদের কিন্তু এনামেল লস, সামনের এই লসগুলো খুব ইম্পর্টেন্ট। সুতরাং ওনার ফুড হ্যাবিটটা দেখতে হবে যে সেই সেরকম কোনো কারণে হচ্ছে নাকি বাইটে কোনো প্রবলেমের জন্য হচ্ছে, যে নিচের দাঁত ওপরের দাঁত ঘষে যাচ্ছে বলে হচ্ছে, সেগুলো এক্সামিন করে তারপর দেখতে হবে।
প্রশ্ন করেছেন প্রতাপ মণ্ডল, উনি জানতে চাইছেন ডেন্টাল গাম নিচের দিকে নেমে যাচ্ছে, কি করণীয়?
এটা আমরা আলোচনা করেছি। ব্রাশিং টেকনিক গন্ডগোল হলেও দাঁতে ক্যাভিটি এবং মাড়ি নিচের দিকে নেমে যাওয়া হবে। দ্বিতীয় হচ্ছে আপনার দাঁতে ডিপোজিট জমলে নেমে যেতে পারে। এই দুটি ক্ষেত্রেই আমাদের ডেন্টাল সার্জন দেখিয়ে স্কেলিং করিয়ে বাকি মেনটেনেন্স ফেজটা যদি উনি রাখেন তাহলে এই প্রবলেম থেকে অব্যাহতি পাওয়া যেতে পারে।
ওকে, শেষ প্রশ্ন টোটন সাহা করেছেন যে ডেন্টিস্ট্রিতে মান্থলি এক লাখ টাকা ইনকাম করা কতটা টাফ?
টোটনবাবু টোটনবাবুকে আমি বলি, টোটনবাবু আপনি যদি চান যে আপনি মাসে এক লাখ টাকা করে দেবেন, আমরা অবশ্যই রাজি আছি টোটনবাবুর কাছ থেকে।
আমি আপনার মনের প্রশ্নটা করছি, আপনাদের মান্থলি ইনকাম কিরকম ডেন্টিস্টদের? মানে আপনাদের,
আমি তো পাই না, আমার হাতে যা দেয় আমি সেটা নিয়ে বাড়ি যাই, আমি গুনি না।
ট্যাক্স ফাইলটা দেখে বলতে হবে।
না, টোটনবাবু একটা, হ্যাঁ
প্রথম আমার দ্বিতীয় প্রশ্ন, উনি কি ডেন্টাল সার্জন?
হ্যাঁ
মনে হয়
উনি যদি ডেন্টাল সার্জন হয় আমি ওনার সঙ্গে আলাদা বসে কথা বলে নেবো।
একদম।
হ্যাঁ, মানে আমার মনে হয় ও
এটা একটা এপিসোডে হবে না, এটা দুটো তিনটে এপিসোড লাগবে, লাখ টাকার এপিসোড।
হ্যাঁ কারণ হ্যাঁ কারণ একটাতে IT আর একটাতে ডেন্টিস্ট।
তবে একটা সিরিয়াস প্রশ্নের এই যে উত্তরটা আমি একটু দিই, সেটা হচ্ছে হলো এই যে ডাক্তাররা প্রথমে যে পাশ করে বেরোয়, আপনারা ভাববেন না যে লাখ টাকার স্বপ্ন দেখে সে বেরোয়। যে ইন্টার্ন, যে হাউস স্টাফ, সে তার স্টাইপেন্ড দিয়েই চালায়। সব সময় এই ডাক্তারবাবু পড়ান, এই ডাক্তারবাবু প্রফেসর, দেখতে পান তার জুনিয়র্সদের, তারা কিন্তু ওইটুকু নিয়েই খুশি থাকেন এবং তাদের খুব কম লোকেরই সামর্থ্য থাকে, বিশেষ করে ডেন্টাল সার্জারিতে বলছি, যারা বেরিয়ে নিজের চেম্বার করতে পারেন। কেননা আমাদের চেম্বার করতে গেলে বহু বহু লক্ষ টাকা খরচা হয় জিনিসপত্র নিয়ে বসতে। তো সুতরাং ওই লাখ টাকা কামানোটা তো অনেক দূরের কথা। সে প্রথমে ভাবে যে তার এই যে যে সেট আপটা করেছে, তার যে এই পুরো জিনিসটা যে তার করতে যা ওভারহেড লেগেছে, সে সেটা তুলতে পারবে কিনা
একদম। আশা করছি আপনি ভবিষ্যতে বড় ডাক্তার হবেন এবং আপনি নিজে সোনার দাঁত লাগাবেন। তো আমরা শুভেচ্ছা জানাই ইনজেকশনের তরফ থেকে। তো অনেক অনেক ধন্যবাদ, আপনারা সবাই আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে অনেক প্রশ্ন করেছিলেন, বেশ কিছু প্রশ্নের আমরা উত্তর দিতে পারলাম, আর বেশ কিছু আমরা আলোচনা করেছি আমাদের মূল পর্বে, যার লিঙ্কটা রয়েছে এই ডেসক্রিপশনে। আর আপনারা ফলো করুন আমাদের এই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো, আমরা পরে আরও অন্যান্য বিষয় নিয়ে কিউএনএ পর্ব নিয়ে আসবো। আর আপনারাও আমাদের জানান আর কোন কোন বিষয় নিয়ে আমরা নতুন নতুন পর্ব নিয়ে আসবো আপনাদের জন্য।
জানতে চাই।
আর প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে পুজোর আগে আমরা সিলভার প্লে বাটন পাই।
একদম বাটন মানে সিলভারের বাটন, ও আচ্ছা ওই ওই বাটন না, আমার তো মূর্খ সূক্ষ্ম মানুষ আমি, বাটন।
হ্যাঁ হ্যাঁ এক লাখ সাবস্ক্রাইবার। তো প্লিজ শেয়ার করুন। আর পরবর্তী পর্ব নিয়ে ফিরছি রোববার সকালে। ততক্ষণ সুস্থ থাকবেন, যাতে এই ডাক্তারবাবুদের কাছে আপনাকে যেতে না হয়। আর যদি অসুস্থ হন নিজে ডাক্তারি করবেন না। তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি আমি সায়ন, ফিরবো অন্য কোনো পর্বে অন্য কোনো Injection নিয়ে।
আমি কুশল।